বাহ বাহ বাহ, দারুণ একটা good news তোমাদেরকে দিব বন্ধুরা, ধামাকাদার good news, মানে দিল খুশ কর দেতা। এই যে গামলার ফকলা আবারও সন্দীপের পা ধরবে বন্ধুরা। হ্যাঁ একদম ঠিক বলছি, গামলার ফকলা এবার সন্দীপের পা ধরার পালা বন্ধুরা, মানে সত্যের আবারও জয় হবে। তো চলো গুড নিউজটা কি একদম শুনলে মন খুশি হয়ে যাবে, ভিডিওটা দেখো, চলো সবটা তোমাদেরকে বলবো, সবটাই জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা তোমাদেরকে এইটুকু কথা বলি যে খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো গামলা আবার ক্যামেরা খুলে কাঁদতে বসবে বন্ধুরা। কেন কাঁদতে বসবে? আরে ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। আর হ্যাঁ সবটা বলছি, দাঁড়াও। এবার প্রথমত বলি বন্ধুরা, এই গামলা মনে আছে বন্ধুরা, এই গামলা ওই যে ছাদের পর ভিডিওটা করেছিল, সেখানে কি অ্যাটিটিউডে ভিডিওটা করেছিল, কিতনে আদমি the সর্দার, মানে ভিডিও করার যে ভাবভঙ্গি, মানে সে কত যে আকাশে উঠছে, তাই না? এভাবে মনে হয়েছিল আমাদের না যে ভাবরে এবার কি করতে চলেছে সন্দীপের বিরুদ্ধে, সন্দীপকে এবার কি করবে। কিন্তু ওই মেয়েটাই ঠিক কিছুদিন পর, এই যে কিছুদিন আগে একটা ভিডিও করেছিল যেখানে সে নম্রতা মিষ্টি সুরে একটা কথা বলেছিল যে আমি মিউচুয়াল ডিভোর্স চাই, আমি হ্যাঁ এবার আমি কোনো কিছু ঝোর ঝামেলা চাই না, আমি কোনো দাবি দাবা করব না, আমি শুধুমাত্র ডিভোর্স চাই, এটাও আবার মিউচুয়াল ডিভোর্স। কিন্তু আবার এই মেয়েটা যেমনি তার চ্যানেলে স্ট্রাইক করেছে, বাস একদম সে আসল রূপটা ক্যামেরাতে দেখিয়ে দিয়েছে যে সে কতটা নোংরা জঘন্যভাবে কথা বলতে পারে, তাই তো? অন ক্যামেরা ছিল বলে হয়তো একটু নিজেকে লাগাম দিয়েছে, কিন্তু অফ ক্যামেরাতে সে কতটা নোংরাভাবে ব্যবহার করতে পারে যেটার ইঙ্গিত কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা। এবার ওইগুলো কথা বাদ দাও, এই যে গামলা, ঠিক আছে, গামলা, যেই গামলা ওই যে ওই দিন ভিডিওটা করেছিল বন্ধুরা, হ্যাঁ গুড নিউজটা কি তোমাদেরকে বলছি, আগে এই কথাগুলো বলি, দাঁড়াও। এই যে গামলা যে ভিডিওটা দিয়েছিল, যেখানে আপডেট দিয়েছিল, আপডেট বলতে কি সন্দীপকে হুমকি চুমকি দিয়েছিল তো যে হেনা তেনা, মানে সন্দীপকে কি করবে না করবে। তোমাদেরকে আমি বলেছিলাম না বন্ধুরা যে এই মেয়েটা যে ভিডিওটা করতে বসেছে সে কোথাও থেকে এসেছে না, মানে ড্রেসটা খুলে নাইটিটা পরে ফটাং করে উপরে এসে আর ভিডিও করতে বসে গেছে, কারণ ভিডিও দিতে হবে তো। আরে রাগ, এত রাগ গামলার, হ্যাঁ, অথচ দেখো পুরোটাই নাটক। কি বলতো যে ভিডিওতে তো মিথ্যা কথা বলেইছে, সেটা তোমাদের কাছে প্রমাণ দিয়ে আমি দেখিয়েছি যে sandip স্ট্রাইকটা দিয়েছে সেটা তার মায়ের নামে একটা জিমেল অ্যাকাউন্ট আছে, সেখান থেকে কিন্তু দিয়েছে। কিন্তু গামলা কি বলেছিল যে আমার নামে জিমেল অ্যাকাউন্ট, আমার নামের চ্যানেল, তা আমার চ্যানেল থেকে আমাকে নাকি স্ট্রাইক দিয়েছে। অথচ দেখো তার এত ভয়, ভয়ে ভয়ে ডিপি ফিপি সব চেঞ্জ করে বসেছে, ঠিক আছে। তো গামলা সেখানে মিথ্যে বলেছে, সেটা তোমাদের কাছে প্রমাণ দিয়ে ক্লিয়ার করেছি। কিন্তু এই যে গামলা সেই ভিডিওতে বললো না যে তোদেরকে এমন হাল করব, মানে সন্দীপকে, ওই আরসকে, তারপরে সীমাদিকে এমন হাল করবে যে ওরা গামলার বাড়িতে গিয়ে বিশ্বাস করো লাইন ধরে সবাই পা ধরে বসে থাকবে। তো গামলা এমনভাবে হুমকি দিয়েছিল আর মুখের ভাষা কতটা নোংরা বলেছিল সেটা তো তোমরা দেখেছো, তাই তো? এবার কথাটা হলো বন্ধুরা, এই যে গামলা এই কথাগুলো বলেছে তার পরিপ্রেক্ষিতে হ্যাঁ আমাদের মানে ভাই sandip, ঠিক আছে, sandip কতটা নম্রতা, কতটা ভদ্রভাবে মানে জবাব দিয়েছে, তাই তো? আর কিছুদিন আগে তোমাদের কাছে বলেছিলাম যে এই যে গামলা, যেই গামলা এত লাফাচ্ছে, এত নাচন কোদন, সবটাই তো ইউটিউবের টাকা থেকে। তো চ্যানেলটা দেখো, গতকালকে যে ভিডিওটা দিল সেখানে সে কি বললো যে না, প্রথমে কমিউনিটি পোস্টটা দিয়ে কি বলেছিল, হয়তো আমার এই চ্যানেলটা থাকবে না, মানে গামলা ব্লগ চ্যানেলটা তার থাকবে না। সে কমিউনিটি পোস্টেও কিন্তু মিথ্যে কথা বলেছিল। কেন বলছি? কারণ দেখো কথাটা বুঝো, কারণ যখন গামলা কমিউনিটি পোস্টটা দিয়েছিল তখন কিন্তু গামলা বলেছিল যে হয়তো আমার এই চ্যানেলটা থাকবে না, তার জন্য ওই চ্যানেলটা, মানে যেই চ্যানেলটা শর্ট খুলেছে ফকলার চ্যানেলটা, ঠিক আছে, তো সেই চ্যানেলটাকে সে বলেছিল সাবস্ক্রাইব করে রাখো, এখানেই কিন্তু আমি ভিডিও দিব। তো এবার কথাটা হলো যে গামলা ভালো করে জানতো যে আমার চ্যানেলে sandip দুটো স্ট্রাইক দিয়েছে, আর যেটা ইউটিউব থেকে এসেছে সেটা গাইডলাইন স্ট্রাইক, তাই তো? গাইডলাইন স্ট্রাইকে সেটা 7 দিন সে ভিডিও দিতে পারবে না, কিন্তু 7 দিনের পর সে ভিডিও দিতে পারবে, এমনকি চ্যানেলটা যেভাবে ছিল সেভাবে সে ব্যবহার করতে পারবে। গামলা এটা জানে, তারপরেও কিন্তু সে মানে সিম্প্যাথি নেওয়ার জন্য বা বলতে পারো ওই শর্ট চ্যানেলটাকে গ্রো করার জন্য সে কমিউনিটি পোস্টেও মিথ্যে কথা বললো, ইভেন সে ভিডিওতেও মিথ্যে কথা বলেছিল। না হলে ভাবো যে 5 বছর 6 বছর ধরে ইউটিউব করে সে ইউটিউবের নিয়ম কানুন জানে না? সে ভালো করে জানে যে দুটো স্ট্রাইক দিলে কিছু হবে না, আমার চ্যানেলটা থাকবে। আর এই কথাটা কিন্তু sandipও বলেছিল যে আমি তো জানি দুটো স্ট্রাইক দিলে চ্যানেল থেকে যায়, তাহলে এখানে কি করে বলছে চ্যানেল উড়ে যাবে? জানি না, অত সব জানি না, কারণ sandipের মনে অত অ্যাচ পেচ নেই বন্ধুরা, যার জন্য sandip পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলে দিল যে আমি জানি চ্যানেল থাকবে, এবার ওর কিভাবে কি হয়েছে আমি জানি না। তো বুঝতে পারছো গামলা কতটা পেঁচালো, কিভাবে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, বা আমাদেরকে তো না, তোমাদের মতো ভিউয়ার্সকে, ঠিক আছে, ব্ল্যাকমেল করে ওই শর্ট চ্যানেলটাও কিছু সাবস্ক্রাইবার বাড়িয়ে নিয়েছে, ঠিক আছে, ওটা মানে 5000-এর কাছাকাছি বা 4000-এর কিছু বেশি হয়েছে, তো ওটাও সাবস্ক্রাইবার গেন করিয়ে নিল। প্লাস কি করলো, যে ভিডিওটা ছাড়লো ওখানেও মানুষ ধরে ধরে দেখতে গেল, আর এই চ্যানেলটা ব্লগ চ্যানেলটাও তো বেঁচেই আছে। হ্যাঁ দেখো এই কিভাবে, আর এখন বলছে আমি আরেকটা ব্লগিং চ্যানেল খুলবো, মানে এই ভালো করে জানে বন্ধুরা যে পরকীয়াটা আমি সামনে রেখে মানুষের কাছে যত আমি নিজের ক্যাচ্ছা বলবো বা যত sandipকে হুমকি চুমকি দিব, কিছু আমার ভালোবাসার মানুষ আছে, আর কিছু যারা আমাকে পছন্দ করে না তারা আছে, আমাকে দেখার জন্য বা কন্টেন্টের জন্য বলো বা আমার ক্যাচ্ছা দেখার জন্য ওরা কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। এই তালে আমি চলো না 3-4টা চ্যানেল, যতগুলো চ্যানেল পারি একদম খুলতে যাব, আমার চ্যানেল গ্রো হতে যাবে। এটাই হলো কি গামলার ধান্দা, যার জন্য গামলা জেনে শুনে আমাদেরকে মিথ্যে কথা বললো বন্ধুরা। মানে স্ট্রাইক নিয়ে তো মিথ্যে কথা বললোই, তারপরেও গামলা ওই যে এই ব্যাপারটা নিয়েও মিথ্যে কথা বললো যে আমার চ্যানেলটা থাকবে না। সে ভালো করে জানতো আমার চ্যানেলটা থাকবে। আমরা সবাই জানি দুটো স্ট্রাইকের চ্যানেল কখনো যায় না, ঠিক আছে? যার জন্য অনেকে কমেন্ট করেছে যে sandip তুমি তিনটে দিতে পারতে, কারণ যারা গামলাকে একদম পছন্দ করে না বা গামলার এই যে নোংরামি দেখে যাদের সত্যিকারই খুব খারাপ লাগছে, তারা বলছে যে ওর চ্যানেলটা উড়ে গেলেই ভালো হবে। কারণ এই সমাজকে কি বার্তা দিচ্ছে বন্ধুরা, কি বার্তা দিচ্ছে? আমার মনে হয় গামলার মতো মেয়েকে দেখে না, যেই মেয়ে বলছে আমি আমার মতো করে বাঁচতে চাই, স্বাধীনভাবে থাকতে চাই, সত্যি বলো তো বন্ধুরা, বিয়ের পর যদি প্রত্যেকটা মেয়ে মনে করে যে আমি বরের কাছে একটু গালাগালি শুনলাম, বরের কাছে একটু মানে কোনো কিছু ব্যাপারে বর আমাকে বললো আমি শুনবো না, ঠিক আছে, কোনো ব্যাপারে আমি নম্রতা দেখাবো না, শুধু বরকেই বলবো যে তুমি নম্রতা হও, তুমি আমার কাছে ছোট হও, তাহলে কি সংসার টিকে থাকবে বলো তো? প্রত্যেকটা মেয়ে যদি ইগো নিয়ে সংসার করতে যায় শ্বশুরবাড়িতে, তাহলে কোনো সংসার কি টিকে থাকবে? সে যদি বলে না যে আমি অ্যাডজাস্ট করবো না, আরে সংসার মানেই হলো ছেলে হোক মেয়ে হোক দুজনকেই কিন্তু অ্যাডজাস্ট করতে হয়, কিছু না কিছু কোনো না কোনো ব্যাপারে অ্যাডজাস্ট করতে হয়। এটারই নাম হলো সংসার, এটারই নাম হলো জীবন। মানে আমি টাকা ইনকাম করি, আমার একটা ফেস ভ্যালু হয়েছে, হ্যাঁ, তার মানে কি আমি সেটাকে কুব্যবহার করব? হ্যাঁ, সংসার বাচ্চা সবাইকে ছেড়ে আমি পরকীয়ার হাত ধরে বেরিয়ে পড়বো বাড়ি থেকে, আর সেখানে কিছু কিছু মানুষ বাহবা দিচ্ছে, বেশ করেছো বেশ করেছো। কেন কেন বেশ করেছো? আরে যাদের মনে সুপ্ত পরকীয়া আছে না, এই গামলার মতো মেয়েকে দেখে তারাও কিন্তু পরকীয়া করার সাহস পাবে, বুঝতে পারছো? এভাবে আমাদের পরবর্তী প্রজন্ম নষ্ট হয়ে যাবে। পরবর্তী মানে যে আমাদের এর পরের জেনারেশন আসছে তাদেরকে আমরা কি শিক্ষা দিব যে সংসার মানে কি? তোমরা কখনো নিজেকে মানে সেখানে কোনো ব্যাপারে মানে নম্রতা স্বীকার করবে না, কোনো সময় কোনো কিছুতে মাথা নত করবে না, সব সময় নিজের কথাতে এড়ে থাকবে, সব সময় যেটা বলবে তুমি সেটাই হবে। এটা কি সম্ভব? হ্যাঁ, তাহলে বড়জোর মানে শ্বশুর শাশুড়ির প্রতি শ্রদ্ধা এগুলো কি থাকবে বন্ধুরা? হ্যাঁ, পরবর্তী প্রজন্মকে আমরা কি শিক্ষা দিব? গামলার মতো মেয়েকে যারা বাহাবা দিচ্ছ, গামলা যদি সত্যি সত্যি অত্যাচারিতা হয়ে থাকতো তাহলে সে অত্যাচারিতা হয়ে অত্যাচারিতার ব্লেম করতো প্রশাসনের কাছে গিয়ে, বাবা মাকে বলতো, কিন্তু না, সে অত্যাচারিতা হয়েছে 5 বছর, বিগত 5 বছর মানে একটা মেয়ে বিয়ে করে ওখানে গেছে, সেই রাত থেকে শুরু হয়েছে তার উপর অত্যাচার। সেই মেয়ে মুখ বন্ধ করে নাকি 5 বছর সংসার করেছে, যেখানে আমরা হাসি খুশি গ্ল্যামারওয়ালা গামলাকে দেখেছি। তার মুখে জেল্লা, মানে মুখে একদম সৌন্দর্য মাধুর্য ভরা মুখটা দেখে কেউ মনেই করেনি যে গামলা কোনোদিনও অসুখী ছিল, অথচ ওই গামলা 5 বছর পর পরকীয়ার হাত ধরে বলছে আমি অসুখী। তাহলে সেটাকে আমরা মেনে নিয়ে বলবো তুমি ঘুরে দাঁড়াও, নিজের মতো করে দাঁড়াও। এটা কি ধরনের শিক্ষা? এটা কি ধরনের শিক্ষা? ছি, ধিক্কার জানাই তোমাদেরকে, তোমরা যারা গামলার মতো মেয়েকে সাব্বাসি দিচ্ছ। ওই পরিবারে দেখছো, ওদের কালচার দেখছো, হ্যাঁ, চাটাকেও নিয়ে চা মানে চা নিয়েছে আর সবার সামনে প্রিটেন্ড করতে চাইছে এভাবে আমরা ড্রিঙ্ক করি। হ্যাঁ, এটা কি পরিবারের শিক্ষা? কোনো ভদ্র পরিবারে এভাবে হয়? সব পরিবারে মিলে মিশে হাসি খুশি থাকাটা একটা মানুষের ব্যবহার, ঠিক আছে, প্রত্যেকটা পরিবারের একটা নিয়ম। কিন্তু ওইভাবে বলো তো, হ্যাঁ, সবাই গার্জেন সবাই আছে ওখানে, ঠাম্মি ওই বয়সে এসে কি শিক্ষা দিচ্ছে নাতনিকে?
আর বিশেষ করে নাতনির সাথে ঠাম্মি গেছে ট্যুরে, সেখানে নাতনি অবৈধভাবে একটা ছেলের সাথে একটা ঘরে ঘুমাচ্ছে, তার সাথে কি কি করতে পারে একটা মেয়ে ছেলে, হ্যাঁ তোমরা সেটা জানো। তো সেভাবে ঠাম্মি কি করে ওখানে নাতনিকে সেই ব্যাপারে সহমত পোষণ করেছে, কি করে সমর্থন করছে প্রত্যেকটা ব্যাপারে নাতনির। যাই হোক, এবার মুদ্রা কথায় আসি। আমি তোমাদেরকে বললাম good news, গুড নিউজটা হলো ধামাকাদার good news. তোমাদেরকে বলেছিলাম না বন্ধুরা যে এর আগে, হ্যাঁ কয়েকদিন হলো মনে ভিডিওটা করা, যেখানে আমি বলেছিলাম যে মানে গামলা আর ফকলা মিলে 5 বছর ধরে সন্দীপের সাথে একটা ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্রটা হলো যে ফকলা আর গামলা বিয়ে, সন্দীপের সাথে বিয়ে হওয়ার আগে তাদের বিয়ে হয়েছিল, তারা একে অপরের সাথে প্রেম করতো, সন্দীপকে 5 বছর ধরে ঠকিয়েছে বন্ধুরা। আর দেখো এই কথাটা আমি বলেছিলাম তখনও, আর আজকে আরস ভাই পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করে দিল। ইভেন এটাও বললো আরস ভাই, মানে আরস ভাইয়ের ভিডিওটা দেখে আজকে সত্যি দারুণ লাগলো যে এই যে সন্দীপকে গামলার ফকলা ঠকিয়েছে, sandip এদের বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিয়েছে বন্ধুরা। মানে কি বললো যেন, কি কেস, মিথ্যাচারিতার কেস sandip করেছে, সন্দীপকে যে ঠকানো হয়েছে ওই sandip কেস করেছে। এবার মানে ভালোভাবে গামলার সাথে ফকলাও ফাঁসবে বন্ধুরা। হ্যাঁ, কারণ গামলা যে ফকলার সাথে বিয়ে করেছে, ফকলাকে তো এবার যেতেই হবে, তাই না? আর 19শে এপ্রিল তাদের আছে হিয়ারিং। এবার বুঝতে পারছো কি হতে চলেছে সামনে, খেলা হবে বন্ধুরা। গামলা খুব বার বেড়েছে ভিডিওর সামনে এসে, মানে ক্যামেরাতে যেভাবে অন ক্যামেরা কথা বলেছিল ওদিন, রাফভাবে কিভাবে ব্যবহার করেছিল, চুল্লুখোর, চুল্লুখোরের মা, মানে কতটা অভদ্র হলে ওইভাবে কথা বলতে পারে। একটা বয়স্ক মানুষকে কেউ এভাবে কথা বলতে পারে? হ্যাঁ, একটা বয়স্ক মানুষ যাকে তুমি শাশুড়ি, যাকে তুমি মা একদিন বলে ডেকেছো, তা সেই মানুষটাকে আজকে এইভাবে কথা বলে তুমি কি প্রিটেন্ড করতে চাইছো যে মানুষটা খুব খারাপ? না, তুই নিজের নোংরা কদর্য রূপটা আমাদের সামনে নিয়ে এসেছিস। হ্যাঁ, মানে সেটা ইচ্ছাকৃত না, অনিচ্ছাভাবে আসলেও আমাদের সামনে এসেছে যে তুই অ্যাকচুয়ালি কতটা নোংরা, কতটা বজ্জাত মেয়ে। না হলে কখনো ওই ডিভোর্স না হওয়ার পরেও তুই একটা ছেলের সাথে একদম বাইরে ঘুরে বেড়াচ্ছিস। ঠাটিয়ে একটা গালে চোর মারা উচিত না, তারপর ঠিক হয়ে যাবি। এর বাবা নাকি চাকরি করে, কোথায় কোথায় থাকে, হ্যাঁ মানে এত বড় অফিসার যে নাকি পুলিশের গাড়ি চালায়, ভাবো ওর নাকি আবার পুলিশের গাড়ি চালায়, হ্যাঁ এর নাকি আবার ট্রান্সফার হচ্ছে, এখানে ওখানে যাচ্ছে, তারপরে আবার কি যেন ইনি আবার কয়েকদিন বাইরে থেকে যাচ্ছে। মানে এটা কোন ধরনের চাকরি আমি বুঝে পাচ্ছি না। না চাকরির নাম করে মেলা বাজারে গিয়ে ওই মিনা বাজার Tina বাজার হয় না, সেখানে মাস কা মাস হয়তো ঘুগনির দোকান দিচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না। এই যে কথাটা হলো যে এই যে ওই যে ইয়ে মানে sandip যে অ্যাকশন নিয়েছে, কি বললো নেলাল, কি যেন কেসটার নাম বললো ভুলে গেলাম যারা, যাই হোক, যেই কেসটার নাম বললো, তো সেই কেসটা যে sandip করেছে, মানে অ্যাকচুয়ালি বাংলায় বলতে গেলে মিথ্যাচারিতার কেস, সন্দীপকে ঠকানোর কেস, সন্দীপকে বিগত 5 বছর ধরে এরা ঠকিয়েছে। অ্যাকচুয়ালি গামলা না, গামলার ফকলা প্ল্যানিং করে সন্দীপের এই মানে সন্দীপকে এইভাবে ঠকিয়েছে বন্ধুরা। গামলা ওই যে ওর সাথে প্রেম করতো, ঠিক আছে, গামলা আমার মনে হয় গামলার পরিবার, গামলা বা ফকলা সবাই মিলে প্ল্যানিং করেছে। এত সুন্দর একটা ছেলে sandip, বাপ মায়ের সম্পত্তি ভালো, সেই ছেলেকে মানে একমাত্র ছেলে, তাকে বিয়ে করে যদি 5 বছর 6 বছর সংসার করা যায়, আর তারপরে জেনেছে যে ওর দিদি একটা ভালো ও মানে পপুলার একটা ইউটিউবার, ঠিক আছে, তো তার দরুন এই যে ফেস ভ্যালু হয়ে গেছে গামলা, যেটা সারা জীবন সেই ফেস ভ্যালুটার মাধ্যমে ইনকাম করতে পারবে, খেতে পারবে, তো গামলা এই জন্যই বিয়ে করেছে ওকে, ঠিক আছে, ফকলার সাথে মিলে প্ল্যানিং করে বিয়ে করেছে। আর বিয়ে করার পর এই যে 5 বছর সংসার করে ফেস ভ্যালু তো হয়েইছে, তার সাথে সন্দীপের যে বাড়িতে যে সোনা গয়না হেনা তেনা গামলা যে নিয়ে গেছে, সব কিছু এগুলো প্ল্যানিং অনুযায়ী। আর সবচেয়ে বড় গামলার লাভ হলো সন্দীপকে বিয়ে করে এই ফেসটাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা, যার জন্য দেখো আজকে গামলা কিসের দরুন খাচ্ছে বন্ধুরা, কিসের দরুন এত মস্তানি ফুটানি, এই সমস্ত কিছু হচ্ছে ইউটিউবের জন্য। তোমরা ভিউ দিচ্ছ তোমাদের টাকায়, আজকে গামলা এত বার বেড়েছে, এত নোংরা নোংরাভাবে ভিডিও করছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে sandip অ্যাকশন নিয়েছে, দেখো না সামনে কি হয়। হ্যাঁ, 19শে এপ্রিল ধামাকাদার কিছু হতে চলেছে বন্ধুরা, তোমরা জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে। গামলা বলেছিল না সন্দীপকে পা ধরতে বাধ্য করাবে, দেখা যাক সামনে কি হতে চলেছে। তুই মিথ্যে মিথ্যে কেস সন্দীপের নামে দিয়েছিস, মানে ওই যে 498-এর কেসটা, সেটা তো আশা করি কিছু করতে পারিসনি, যার জন্য তো বলেছিলি মিউচুয়াল ডিভোর্স। তো যাই হোক, সেটা কথা বাদ দে, এখন যে কেসটাতে তোরা ফাঁসবি, সাথে ফকলা, হ্যাঁ তোর দাঁত গেল এবার, তো তুই কি কি বলবি ওখানে কৈফিয়ত তুই ভাব এবার থেকে। হ্যাঁ, আর sandip তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই ব্যাপারটাকে নিয়ে আবার পুনরায় কেস করার জন্য, এই ব্যাপারটাকে নিয়ে আবার পুনরায় ইনকোয়ারি করার জন্য, thank you so much. আর দেখা যাক বন্ধুরা, সত্যের আবার জয় হবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। হ্যাঁ, গামলার ওই কথাগুলো না এখনও আমার চোখের সামনে জল জল করছে, বিশ্বাস করো। বাবা কিতনে আদমি থে, হ্যাঁ এখন কি দেখেছিস, আরও দেখবি সামনে কত কি হয়। আর জেলার সাহেব আমার বাবার শুধু পরিচিত না, যথেষ্ট সম্মানও করে, মানে কি আভাব, মনে হচ্ছে কত বড় অফিসারের মেয়ে, কত লেকচার বেড়ে কথা। সত্যি যদি এরা অফিসার বা বড় একটা পদের বাবা চাকরি করতো না, দেখতে এর মেয়ের উড়ান, হ্যাঁ ওর নাইটি কাকিমা সেই লেভেলের হতো, তখন নাইটি না, তখন জিন্স পরে পরে ঘুরে বেড়াতো এই বয়সে, ঠিক আছে। সেটা জিন্স পরা কোনো খারাপ না, সেটা বলছি না, কিন্তু এদের যে আবভাব, এদের যে ঠাটভঙ্গি, হ্যাঁ মানে বাড়িতে নেয় নুন বাইরে মিঠুন, এই ধরনের। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দিও। হ্যাঁ, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো।